বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অনেক সুন্দর গাছপালা দেখেছেন এবং সেগুলোতে ফোটা ফুলও দেখেছেন, আর এই সবই সাধারণত পানি থেকে জন্মায়। কিন্তু পৃথিবীতে এমন প্রায় ৬০০ প্রজাতির গাছ আছে যারা প্রাণী শিকার করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিশ্বের এমন কিছু গাছপালা সম্পর্কে বলতে যাচ্ছি যারা মূলত প্রাণী শিকার করে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ড্রোসেরা। বন্ধুরা, এটি একটি ইউরোপীয় গাছ যার প্রায় ১৩০টি প্রজাতি রয়েছে। এই গাছটিকে এর সুন্দর সাদা ফুল এবং অদ্ভুত আঠালো পাতার সাহায্যে সহজেই চেনা যায়। এই ফুলগুলো গ্রীষ্মকালে ফোটে, কিন্তু এই গাছটি তার পাতার মাধ্যমে বিভিন্ন ধরনের প্রাণী শিকার করে। এর পাতাগুলো খুবই আকর্ষণীয় এবং পোকামাকড় এদের ওপরে বসে। যখন একবার কোনো পোকা এর ওপরে বসে তখন এই গাছটি এক ধরনের আঠা নিঃসৃত করে এবং সেই পোকা এর সাথে আটকে যায়। এটি সব ধরনের পোকামাকড়ের জন্য মারাত্মক। মাছি এবং অন্যান্য উড়ন্ত পোকামাকড় এর আকর্ষণীয় গন্ধের কারণে এর দিকে আকৃষ্ট হয়, কিন্তু একবার এর উপরে বসলে আর উঠে যাওয়া সম্ভব নয়। এই গাছটি সেই আঠার সাহায্যে পোকামাকড়কে ধরে ফেলে এবং ধরার পর তাদের ভাঁজ করে নেয়। এরপর এর হজম প্রক্রিয়া শুরু হয়। এই গাছের কিছু বড় প্রজাতিও রয়েছে যারা ব্যাঙ এবং ছোট পাখিদের শিকার করে। এটা খুবই অদ্ভুত একটা গাছ। ডায়োনিয়া মাসিপুলা। বন্ধুরা, এই গাছটিকে ফ্লাই ট্র্যাপও বলা হয়ে থাকে। এটি বিশ্বের এমন একটি গাছ যা উড়ন্ত মাছি এবং পোকামাকড় ধরতে পারে। এমনকি এটি খালি চোখেও সহজেই দেখা যায়। এটি দেখার জন্য কোনো স্লো মোশন ক্যামেরার প্রয়োজন হয় না। এই গাছের পাতাগুলো কোনো দানবের মুখের মতো হয়। যখনই এর কাছাকাছি বা ভেতরে কোনো জীব আসে তখন এটিকে সে ধরে ফেলে আর তাকে আর বাইরে বের হওয়ার সুযোগ দেয় না। বিজ্ঞানীরা বিশ্বাস করে যে এই গাছের মস্তিষ্কও রয়েছে, কারণ এই গাছটি জীবিত প্রাণী এবং অন্যান্য জিনিসের মধ্যে পার্থক্য করতে পারে। যদি এর মুখে কোনো প্রাণী না থাকে তাহলে এটি প্রতি আধা ঘন্টা পর এর মুখ খুলে ফেলে এবং একবার কোনো পোকা ধরার পর এটি কয়েক সপ্তাহ পর্যন্ত বন্ধ থাকে এবং তার হজম প্রক্রিয়া করতে থাকে। মজার ব্যাপার হলো, আপনি এই গাছটিকে অনেক ফুলের দোকান থেকেও কিনতে পারবেন। যদি আপনার বাড়িতে মাছি খুব বেশি হয় তাহলে এই গাছটি তাদের থেকে মুক্তি পাওয়ার জন্য কার্যকর হতে পারে। সারাসেনিয়া। বন্ধুরা, এই অদ্ভুত এবং আকর্ষণীয় দেখতে গাছটি উত্তর আমেরিকা এবং দক্ষিণ পূর্ব অঞ্চলে পাওয়া যায়। এই গাছটি খুবই উজ্জ্বল হয় এবং এর সুন্দর ফুল থাকে, গাঢ় সবুজ পাতাও থাকে। পুরো গাছেই গাঢ় রেখা থাকে যা এটিকে আরও বেশি সুন্দর করে তোলে। এটি একটি খামের মতো খোলা থাকে এবং এর ভেতরে এক ধরনের রসালো পদার্থ থাকে। মাছি এবং অন্যান্য পোকামাকড় এই গাছের মিষ্টি রস পান করার জন্য আসে এবং সেখানেই আটকে যায়। এর ফুলের ওপরে লোম থাকে এবং সেগুলো এমন দিকে থাকে যে পোকামাকড় সরাসরি এর ভেতরে চলে যায়। বিশেষ বিষয় হলো, এর উপরে কোনো কাপের মতো অংশ থাকে যার মাধ্যমে বৃষ্টির পানি এবং শিশিরের পানি সরাসরি এর ভেতরে যায় এবং তা থেকেই এর ভেতরে এই রস তৈরি হয়। একবার কোনো পোকা এর ভেতরে আটকা পড়লে সেটি এই রসের ভেতরে ডুবে মারা যায় এবং গাছের জন্য নাইট্রোজেন, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম সরবরাহ করে। এই গাছটি সত্যি অসাধারণ।
বাইবলেস। বন্ধুরা, এই গাছটিকে রেনবো প্ল্যান্টও বলা হয়ে থাকে, কারণ এর চেহারা রঙিন এবং একদম তাজা দেখায়। এই গাছটি অস্ট্রেলিয়া, নিউগিনি এবং পশ্চিম অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। এর সবচেয়ে অদ্ভুত বিষয় হলো এর ডালপালায় জেলি সদৃশ পাতা থাকে যা পুরো গাছেই বিদ্যমান। যখনই কোনো পোকা, শুয়োপোকা, এমনকি ছোট প্রাণী এর উপর দিয়ে হেঁটে আসে, তখন এটি তাকে ধরে ফেলে এবং এই প্রাণীটি এই আঠার মধ্যে আটকে যায়। এই গাছটি সব ধরনের প্রাণীকে মেরে তাদের হজম করতে পারে। এমনকি কিছু অস্ট্রেলিয়ান বিশেষজ্ঞদের মতে এটি মানুষের শরীরকেও খাবার হিসেবে ব্যবহার করতে পারে। তবে যেসব এলাকায় এটি পাওয়া যায় সেখানে এই অদ্ভুত পাতাগুলো আঠা হিসেবে ব্যবহার করা হয়। ডার্লিংটোনিয়া। বন্ধুরা, এটি বিশ্বের সবচেয়ে বিরল গাছগুলোর মধ্যে একটি। এটি তার প্রজাতির একমাত্র গাছ। এ ধরনের গাছ শুধুমাত্র উত্তর ক্যালিফোর্নিয়া এবং ওরেগনে পাওয়া যায়। এই গাছটির সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে সুইট বি। এটিকে অনন্য বলা হয় কারণ এর আকৃতি একটি কোবরার মতো। এই গাছটিকে কোবরা প্ল্যান্টও বলা হয়ে থাকে কারণ এর আকার এবং ফনা সাপের মতোই। এটি অন্যান্য গাছের চেয়ে বেশ বিপজ্জনক, কারণ শুধু এর রসে পড়েই মারা যায় না, বরং যদি কোনো পোকা এর উপরে বসে তাহলে এটি তাকে নিজের ভেতরে টেনে নেয় এবং লম্বা আকারের কারণে প্রাণীদের পক্ষে আবার উপরে উঠে আসা অসম্ভব হয়ে পড়ে। ইউট্রিকুলারিয়া। বন্ধুরা, এই গাছটি স্থির পানির হ্রদ বা নদীতে পাওয়া যায়। এর 200টিরও বেশি প্রজাতি বিদ্যমান। এই গাছটির কোনো শিকড় থাকে না। এটি তার পুরো খাবার প্রাণী খেয়ে অর্জন করে। এই গাছটির ফাঁদ একটি বুদবুদের মতো তৈরি হয়। পানির উপরে এর শুধু ফুল থাকে, কিন্তু পানির নিচে এর ডালপালার সাথে পাতা এবং বুদবুদের মতো ফাঁদ তৈরি হয়। এই বুদবুদে একটি প্রবেশপথ থাকে। যখনই কোনো পোকা এর কাছাকাছি আসে তখন এই বুদবুদ খুলে যায়। সেই পোকা এর ভেতরে আসে, সঙ্গে সঙ্গে বুদবুদটি বন্ধ হয়ে যায় এবং সেখানেই এই খাবার হজম করা প্রক্রিয়া শুরু করে। নেপেনথেস। বন্ধুরা, এই অদ্ভুত গাছটিকে ট্রপিক্যাল পিচার প্ল্যান্টও বলা হয়ে থাকে। এটি বেশিরভাগ চীন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং ফিলিপাইনের জঙ্গলে পাওয়া যায়। এর আকৃতি একটি অদ্ভুত কলসির মতো দেখায়। এছাড়াও এটিকে মাঙ্কি কাপও বলা হয়ে থাকে, কারণ বর্ষাকালে বানর এই গাছ থেকে পানি পান করে। এর আকার বেশ বড় হয় এবং এই গাছটি বেশিরভাগ পোকামাকড় শিকার করে, তবে এটি ব্যাঙ এবং ছোট পাখিও খায়। এর ভেতরে পানি থাকে। যখনই কোনো জীব এর ভেতরে আসে তখন সেটি তাতে ডুবে যায়, কারণ বাইরে আসার জন্য এটি কোনো অবলম্বন খুঁজে পায় না, কারণ এর ভেতরে খুবই পিচ্ছিল হয়। এছাড়াও ভেতরে থাকা পানি খুব ঘন হয় এবং এতে নেকটার থাকে, যার কারণে সেই জীবটি দ্রুত প্রাণ হারায়। জেনলিজিয়া। বন্ধুরা, এই গাছটি নদীনালা এবং জলপূর্ণ স্থানে পাওয়া যায়। এটি বেশিরভাগ আফ্রিকা, দক্ষিণ আমেরিকা এবং মধ্য আমেরিকার মধ্যে পাওয়া যায়। এটি আসলে ছোট ঘাসের মতো হয়, যার উপরে হলুদ রঙের ফুল ফোটে। এই ফুলগুলো পোকামাকড়কে নিজের দিকে আকর্ষণ করে এবং যেই কোনো মাছি বা পোকা এর কাছাকাছি আসে এটি তাকে ধরে ফেলে। এই ফুলে এমন শক্ত লোম থাকে যা থেকে পোকামাকড় বাইরে বের হতে পারে না। এই গাছটির কোনো শিকড় থাকে না, এটি শুধুমাত্র দুটি পাতা দিয়ে গঠিত হয়।
একটি পাতা মাটির নিচে থাকে এবং অন্যটি পাতা মাটির উপরে থাকে, যার উপর ফুল ফোটে। খাওয়ার পর এটি প্রাণীকে ভেতরে নিয়ে যায় এবং মাটিতে থাকা পাতায় গিয়ে পানির সাথে মিশে এই খাবার হজম হয়। এই গাছটি সত্যি অনেক অদ্ভুত এবং আকর্ষণীয়। পিঙ্গুইকুলা। বন্ধুরা, এই গাছটি আমেরিকায়, ইউরোপ এবং এশিয়াতে পাওয়া যায়। এটি দেখতে সবুজ রঙের একটি সাধারণ গাছ মনে হলেও কিন্তু পোকামাকড়ের জন্য এটি প্রাণঘাতী। এই গাছটি পুরো পাতায় একটি আঠালো আঠা থাকে। যখনই কোনো পোকা এর উপরে এসে বসে তখন সেটি এখানে আটকে যায়। এই গাছটি সেই পোকামাকড় থেকে ভিটামিন এবং খনিজ শোষণ করে। যেই গাছের প্রয়োজন সেই পোকা থেকে শেষ হয়ে যায়, এটি তাকে ছেড়ে দেয় এবং নতুন শিকারের অপেক্ষা করে। তো বন্ধুরা, এটি ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।